সুপ্রভাত বন্ধুরা, রাজের রূপকথার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমি আমার চ্যানেলে এই জামাটার একটা শর্টস ভিডিও দিয়েছিলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই জামাটা পুরো কিভাবে আমি বানিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমেই জামাটা আনপ্যাক করে তার সমস্ত সিলগুলো তুলে নিতে হবে। সিলগুলো তোলা হয়ে গেলে জামাটাকে ভাঁজমুক্ত করে এক সাইড থেকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তারপর আমরা ক্লায়েন্টের থেকে যে মাপটা পেয়েছি সেই মাপে ফিতার সাহায্যে দাগ দিয়ে নিতে হবে। প্রথমে লম্বা, তারপরে কোমর, সেস্ত, পুট, আর্মহোল সমস্ত কিছু ফিতার সাহায্যে মেপে দাগ দিয়ে নিতে হবে। দরকার পড়লে একটা স্কেলের সাহায্যে নিয়ে দাগগুলোকে প্রমিনেন্ট করা যেতে পারে। এক্ষেত্রে সুবিধা মতো স্কেলের ব্যবহারও করতে পারি। তারপরে দাগ দেওয়া অংশগুলোকে কাঁচির সাহায্যে ভালোভাবে কেটে নিতে হবে। সামান্য পরিমাণ এক্সট্রা কাপড় রাখতে হবে সাইডে, যেটা সেলাইয়ের জন্য ব্যবহৃত হবে। তারপর সমস্ত জামাটা কেটে নেওয়া হয়ে গেলে চলে যাব হাতা কাটিংয়ে। জামার মতনই হাতারও মাপ নিয়ে নিতে হবে, ওটা কতটা লম্বা হবে। তারপর ছাতির মাপ অনুযায়ী আর্মহোল মাপ নিয়ে ভালোভাবে ডিজাইনটা ড্র করে নিয়ে তারপর সেটাকে কাটিং করে নিতে হবে। জামা এবং হাতা কাটিং হয়ে গেলে আমরা অন্য একটা কাপড় থেকে 2 ইঞ্চি কাপড় কেটে নেব ডিজাইনের জন্য, কারণ ক্যাটলগে জামা এবং হাতার মুহুরিতে অন্য কাপড়ের ব্যবহার দেখা গিয়েছে। তো আমরাও সেমভাবে একটা কাপড়ের ফিতা কেটে নেব। এরপর সেলাই মেশিনে আমরা প্রথমে সেই এক্সট্রা কাপড়টা জুড়ে নেব হাতা এবং জামার নিচে ভালোভাবে। প্রথমে জামার উল্টো দিকে জুড়ে সেটাকে উল্টে নিতে হবে। উল্টে নিলেই রেডি হয়ে যাবে ডিজাইনটি। ডিজাইনটা তৈরি করার পর কিছুটা এমন টাইপের দেখতে হবে। তারপর আমরা গলার ডিজাইনের জন্য একটা ছোট পটি নিয়ে সেটাকে গলা বরাবর রেখে ডিজাইনটা উপরে ভালোভাবে ধীরে ধীরে মেশিনের সাহায্যে সেলাই করে নেব। পটিটাকে ঘুরিয়ে নিয়ে ধার দিয়ে এক্সট্রা কাপড়টা কেটে নিলে গলার ডিজাইনটা আমাদের সুন্দরভাবে রেডি হয়ে আসবে।
এরপর সমস্ত কিছু হাতা এবং সাইডে ভালোভাবে সেলাই করে নিয়ে তৈরি হয়ে যাবে পুরো জামাটা। পুরো জামাটা তৈরি হওয়ার পর এরকম দেখাচ্ছে। তোমরা আমাকে বলো কেমন হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ বাই বাই।